Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা শতকরার যে সমস্ত অঙ্কগুলি বারবার পরীক্ষায় এসছে এবং পরীক্ষায় আসার মতন সেই সমস্ত অঙ্কগুলি আমরা সহজ এবং সরল পদ্ধতিতে শিখব। আমরা এমন একটা পদ্ধতিতে শিখব যে পদ্ধতিতে শিখলে আমরা পরীক্ষার খাতায় দ্রুত এবং সঠিকভাবে করে আসতে পারি। শতকরার অঙ্কে মেন বিষয়টা কি হচ্ছে যে কোনো একটা Persentage মানে কি, যে পার্সেন্টেজটা বলবে সেইটার মানে কি 100-র মধ্যে ওইটা, অর্থাৎ যদি বলে 15%, তার মানে কি 100-র মধ্যে 15, বৃদ্ধি বললে সেটা কি কত বাড়বে, 15 বাড়বে। আর যদি হ্রাস বলে সেটা কি হবে, 15 কমবে। বৃদ্ধি হয়ে কত হচ্ছে আর বৃদ্ধি, এই দুটো বিষয়, অর্থাৎ আমাকে প্রশ্নে কি চেয়েছে সেটা বুঝতে হবে। বৃদ্ধি হয়ে কত হচ্ছে নাকি শুধু কতটুকু বৃদ্ধি হয়েছে, এইটুকু আমাদেরকে বুঝতে হবে শতকরার অঙ্কে। বা হ্রাস হয়ে কতটুকু হচ্ছে না হ্রাস কতটুকু বলেছে, এই সিম্পল দুটো জিনিস যদি আমরা জানতে পারি তাহলে সঠিকভাবে আমাদের উত্তরটা দ্রুত চলে আসবে। দেখো তাহলে শতকরার অঙ্ক আমরা কিভাবে খুব দ্রুত এবং নির্ভুলভাবে করতে পারি সেই বিষয়টা আজকে আমরা খুব দ্রুত দেখে নিই। দেখো প্রথম অঙ্কে কি বলেছে, 15% বৃদ্ধির ফলে একটা সংখ্যার বৃদ্ধি হয় 60, প্রকৃত সংখ্যাটি কত? যে কোনো অঙ্ক করার আগে মেন হচ্ছে আমাদের অঙ্কটা বসানো বিষয় বা পাতানো বিষয়টা, অঙ্কটা যেটা বলে অঙ্কটা কিভাবে পাতাতে হবে সেটা যদি জানতে পারি অঙ্কটা কিন্তু আমাদের সহজ পদ্ধতিতে চলে আসবে। অর্থাৎ যেটা চাই সবসময় সেটাকে নিচে রাখতে হয়, অর্থাৎ যেটা কি চাই প্রশ্নে বা উত্তরে চাই সেটা কি করতে হয় আমাদের সবসময় নিচে রেখে দিতে হয়, আর যেটা বলে দেয় সে সবসময় উপরে রাখবো। যেমন এখানে Persentage বলে দিয়েছে কি 15% বৃদ্ধির ফলে কোনো একটা সংখ্যার 60 বেড়েছে। প্রশ্নে কি চেয়েছে, প্রকৃত সংখ্যাটি কত, সংখ্যা চেয়েছে, তাহলে সংখ্যাটা কোথায় রাখতে হবে, নিচে রাখতে হবে। তাহলে দেখো পার্সেন্টেজটা উপরে যেমন কি বলেছে সংখ্যাটি কত, তার মানে আমরা 100%। এইবার বৃদ্ধি হয়েছে কত পার্সেন্ট, 15%। এইবার বলে দিয়েছে 60 বৃদ্ধি পেয়েছে, তাহলে বৃদ্ধি পেয়েছে কত সংখ্যাটির, 60, তাহলে বৃদ্ধির করে চলে আসলো 60। এবার আমাদের চেয়েছে সংখ্যাটি কত, তাহলে সংখ্যার তলায় জিজ্ঞাসা চিহ্ন, যেটা চাইবে সেটা নিচে রাখতে হবে। এইবার কি করব, এই যে যেটা তলায় জিজ্ঞাসা চিহ্ন তার তলায় একটা দাগ দিতে হবে। এই প্রসেসটা আমি আগেও তোমাদের অন্য অন্য ভিডিওই দেখিয়েছি যে যার তলায় জিজ্ঞাসা চিহ্ন তার তলায় কি করতে হবে, একটা দাগ দিতে হবে এবং উপরেরটা নিচে নিচেরটা উপরে, জাস্ট ক্রস গুণ। তাহলে করলে কত, উপরে চলে যাবে 60, নিচে চলে আসবে কত 15, এটাতে কাটলে 4, 4 100 কত হয় 400। তাহলে এইভাবে করলে আমাদের দ্রুত উত্তরটা চলে আসবে। তাহলে পরবর্তী অঙ্কটা দেখি আমরা কি করে করব। পরের অঙ্কই বলেছে 12% বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম 19.2 টাকা বৃদ্ধি পায়, বইটির বর্ধিত মূল্য কত? এখানে অর্থাৎ বৃদ্ধি পেয়ে কত হয়েছে সেটা চেয়েছে। আমাদের এখানে সংখ্যা কত, 100%, বৃদ্ধি পেয়েছে কত? 12%। তাহলে হয়েছে কত? এখানে Persentage, তাহলে হয়েছে 112%। বইটির দাম বলেছে 19.2 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে বৃদ্ধির ঘর কোনটা? এটা। তাহলে 19.2 কোন ঘরে আসলো? এই ঘরে। এবার চেয়েছে কি বৃদ্ধি পেয়ে কত হয়েছে, তাহলে এর তলায় জিজ্ঞাসা চিহ্ন। এবার যার তলায় জিজ্ঞাসা চিহ্ন তার তলায় সিম্পলভাবে একটা দাগ, উপরেরটা নিচে, নিচেরটা উপরে গুণ। তাহলে উপরে গুণ করলে কত হচ্ছে? 19.2 উপরে চলে গেল এবং 12 কোথায় চলে আসলো? নিচে। এবার কাটাকুটি করলেই আমাদের অঙ্কের উত্তর চলে আসবে। এই পয়েন্ট তুলে দিয়ে কি নিয়ে আসলাম? নিচে একটা 10 নিয়ে আসলাম। আমরা কাটি, 6 দিয়ে কাটি, 3 6 18, তাকে 1 12, তাহলে কত হবে আমাদের এখানে? 6 দুগুণি 12, তাহলে এখানে কত হচ্ছে আমাদের 2, এটাতে কাটি, কাটলে কত হচ্ছে 16। এবার কি করব আমরা? 16 দিয়ে এটাকে গুণ করে, যেহেতু 10কে কাটবো না কারণ তাহলে পয়েন্ট আনতে সুবিধা হবে, তাহলে 10কে কি করবো এক ঘর আগে নিয়ে চলে আসবো পয়েন্ট 10 থাকার জন্য। করি 16 দুগুণি 32-এর 2, হাতে 3, 16 একে 16 আর 3 19-এর 9, হাতে আমার 1, 16 একে 16 আর 1 17, নিচে কত আছে 10। তাহলে এই 10কে কেন কাটিনি? এই 10 থাকলে কি করতে পারবো? পয়েন্টটা সোজাসুজি এক ঘর আগে বসিয়ে দিতে পারবো। তার মানে কত হলো? 179.2। তাহলে এইভাবে করলে আমরা অঙ্কটা সঠিকভাবে তাড়াতাড়ি করতে পারবো, কোনো কনফিউশন থাকবে না আমাদের অঙ্কে। এই অঙ্কটাই কি বলেছে? একটি বইয়ের দাম 180 টাকা থেকে বেড়ে 216 টাকা হয়, বইটির দামের বৃদ্ধির হার কত? তাহলে ছিল কত? 180 টাকা, হয়েছে কত? 216 টাকা। তাহলে বৃদ্ধি হয়েছে কত? এখান থেকে এটা বিয়োগ দিলেই পাবো। তাহলে 216 থেকে যদি এটা বিয়োগ দেওয়া হয় তাহলে কত হয়? 216 বিয়োগ 180 সমান সমান 36 টাকা। এইবার আমাদের কি চেয়েছে? বৃদ্ধির হার, অর্থাৎ হার মানে কি 100ই কত বের করতে হবে। তাহলে বৃদ্ধির হার চেয়েছে, যেটার তলায় চেয়েছে তার তলায় জিজ্ঞাসা চিহ্ন, এবং হার মানে কি শতকরা, অর্থাৎ 100ই কত। 100টা আবার কোথায় বসাবো? হয়েছে না ছিল, অর্থাৎ এখান থেকে বেড়ে এটা হয়েছে, তাহলে এর উপরে বেড়েছে, তাহলে 100টা কোথায় বসবে? এখানে 100টা বসবে। এবার কি করব? তলায় জিজ্ঞাসা, তার তলায় দাগ। এবার এর নিচে মান নেই, এর আর দরকার নেই, যার নিচে মান আছে এটা উপরেরটা নিচে, নিচেরটা উপরে, অর্থাৎ ক্রস গুণ। তাহলে উপরে চলে গেল কত? 1, নিচে চলে আসলো 180। তাহলে এই 0 0 কেটে গেল, 18 দিয়ে কাটলে কত হয়? 2। তার মানে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? 20% বৃদ্ধি পেয়েছে।
এই অঙ্কটাই বলেছে দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% এবং 25% কম, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? এখানে কত কম বলতে কত পার্সেন্ট কম চেয়েছে। এই অঙ্কটাই কি বলেছে, তৃতীয় একটি সংখ্যার থেকে প্রথম এবং দ্বিতীয় কম, তাহলে তৃতীয় সংখ্যাটা আমাদের ধরে নিতে হবে। তাহলে এখানে থার্ড সংখ্যাটা আমরা ধরে নিলাম কত, 100। তাহলে ফার্স্ট সংখ্যা আর সেকেন্ড সংখ্যা কি বলেছে, কম বলে দিয়েছে, কত কত কম, 20% এবং 25% কম। তাহলে 100-র থেকে যদি 20% কম হয় তাহলে কত হবে এটা 80, এবং 100-র থেকে যদি 25% কম হয় এটা কত হবে 75। এবার প্রশ্নে কি বলেছে, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা কত কম, তাহলে এখানে কম কত, কম কত, একটা কমের আর একটা ঘর করে নিলাম, এখান থেকে দেখতেই পাচ্ছি আমরা কত কম, তাহলে 5 কম। তাহলে কমের হার চেয়েছে কিন্তু, তাহলে এর তলায় জিজ্ঞাসা চিহ্ন এবং প্রথম সংখ্যার সাপেক্ষে, তাহলে 100 কোথায় চলে আসবে, এর নিচে। এবার কি করবো, 5-এর তলায় দাগ দেবো, সিম্পলি উপরে চলে গেল 100, নিচে চলে আসলো কত 80, ক্রস গুণ করে দিলাম আমরা, 0 0 কেটে গেল, এটাতে কাটলে 5, এখানে কাটলে কত হয় 4, তাহলে 5 5 25 বাই কত হলো আমাদের 4, তাহলে 25 4 6 কত পেলাম 24, থাকলো 1, তার মানে কত পেলাম এত পার্সেন্ট। তাহলে কত পার্সেন্ট কম পেলাম, 6.14% কম পেলাম। এই অঙ্কটাই কি বলেছে, বাস ও ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে 50% এবং 40% কম, ট্রেন ভাড়া বাস ভাড়ার শতকরা কত? তাহলে এখানে আমাদের কি কি বলেছে, বাস আর ট্রেন ট্যাক্সির সাথে তুলনা করতে বলেছে। তাহলে এখানে কি লিখলাম, ট্যাক্সি, বাস আর কি ট্রেন। ট্যাক্সি ভাড়া ধরে নিলাম কত 100, এর থেকে 50% কম, তার মানে 100-র 50% মানে কম মানে কত 50, 50 তাহলে কোন ভাড়া, বাস ভাড়া হচ্ছে 50%। ট্রেন ভাড়া বলেছে 40% কম, 40% কম হলে কত হবে তাহলে 60। এবার বলেছে কি ট্রেন ভাড়া বাস ভাড়ার কত শতাংশ, তাহলে এখানে কোনটা চেয়েছে, ট্রেন ভাড়া কত শতাংশ চেয়েছে, তাহলে ট্রেনের তলায় জিজ্ঞাসা চিহ্ন, কম্পেয়ার কার সাথে করতে বলেছে, অর্থাৎ তুলনা কার সাথে করতে বলেছে, বাসের শতকরা হার তুলনা করতে বলেছে, হার তুলনা করতে বলেছে, তাই কত নিলাম আমরা 100। এবার 60-এর তলায় জিজ্ঞাসা চিহ্ন যেহেতু দাগ, ক্রস গুণ, যার নিচে মান আছে, তার মানে কত চলে গেল, উপরে 100 চলে গেল, নিচে কত আসলো 50, কাটাকুটি করলে 2, তার মানে কত পেলাম 120%। 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে উত্তর সেই সংখ্যাটি হয়, সংখ্যাটি কত? তাহলে এখানে কি বলেছে, সংখ্যাটি কত ধরলাম আমরা, সংখ্যাটি সবসময় 100% ধরলাম। অঙ্কে আছে অর্থাৎ বলে দেওয়া আছে কত পার্সেন্ট, 75%, আর দরকার কত? 25%। এই 25%-এর মান বলে দিয়েছে, দেখো 75, 75-এর সঙ্গে 75% যোগ করেছে, তাহলে এই 75 যা এই 25%ও সেই, তার মানে কি এখানে কত, এখানে মান কত? 75। তাহলে আমাদের সংখ্যাটি চেয়েছে, তাহলে সংখ্যাটির তলায় জিজ্ঞাসা চিহ্ন। এবার 100-র তলায় কি করবো, একটা দাগ দেবো, উপরেরটা নিচে, নিচেরটা উপরে গুণ করে দেবো। তাহলে এখানে কত চলে আসলো 25, উপরে চলে আসলো কত 75, কাটাকুটি করলে 3, তাহলে কত হলো 300। তাহলে এইভাবে করলে আমরা দ্রুত অঙ্কগুলো করতে পারবো। এই অঙ্কটাই বলেছে এক্স এর 20% সমান সমান ওয়াই এর 30% হলে ওয়াই সমান সমান এক্স এর কত শতাংশ। তাহলে এখানে কি বলেছে, এক্স এর 20% সমান সমান ওয়াই এর 30%, তাই তো? এখানে দেখো উভয় পক্ষরে যেহেতু সমান সমান আছে, উভয় পক্ষ কাটতে পারি, কি কাটতে পারি, Persentage Persentage কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম। এবার কি করব, এক্স আর ওয়াই এর মান বের করে নেবো, এক্স আর ওয়াই এর আনুপাতিক মান বের করে নিতে পারি। এক্স আর ওয়াই কি সবসময় যদি কি থাকে সমান সমান থাকে, তাহলে কি করব আমরা মানটা বের কি করে বের করে চেপে দেবো। অর্থাৎ এখানে কি দেখতে পাচ্ছি, ওয়াই দেখতে পাচ্ছি, ওয়াই এর সঙ্গে কত আছে 3, তাহলে এই মানটা কার, এক্স এর মান কত 3, আর মানটা কোথায় চেপে দেখতে পাচ্ছি 2, দুই কার মান, 2 কার হলো ওয়াই এর মান। এইবার প্রশ্নে কি চেয়েছে, ওয়াই এক্স এর কত শতাংশ, তাহলে ওয়াই এর মান চেয়েছে, তাহলে ওয়াই এর তলায় জিজ্ঞাসা চিহ্ন, এক্স এর তলায় কত 100 বসে গেল। তাহলে এইবার কি করব আমরা, 2 এর তলায় দাগ, উপরে চলে গেল 100, নিচে চলে আসলো 3, তাহলে উত্তর কত হলো আমাদের 200/3। তাহলে এইভাবে করলে কিন্তু আমাদের অঙ্ক খুব দ্রুত আমরা করব। এক্স মাইনাস ওয়াই এর 50% সমান সমান এক্স প্লাস ওয়াই এর 30% হলে ওয়াই সমান সমান এক্স এর শতকরা কত। এক্ষেত্রে দেখো আমাদের এক্স মাইনাস ওয়াই এর কত শতাংশ বলেছে, 50% সমান সমান এক্স প্লাস ওয়াই এর কত শতাংশ বলেছে, 30%, তাই তো? এখানেও শতাংশ আছে, তাহলে কি করবো, উভয় পক্ষের Persentage Persentage কাটবো, শূন্য শূন্য কাটবো। এইবার কি করে বের করবো, এখানে বড় কোন মানটা, যেহেতু এখানে দেখো এক্স সামনে আছে তাহলে এক্স এর মান বড়, কারণ এক্স এর থেকে ওয়াই বিয়োগ গেছে, তাহলে এক্স এর থেকে ওয়াই গেলে সবসময় বড়টার থেকে ছোটটা বিয়োগ যায়, তাহলে এখানে এক্স কত, তাহলে বড় সংখ্যা এবং ওয়াই কত ছোট। কি করে বের করব, এমন যদি থাকে কোনো মান নেই, এক্স এর সঙ্গেও কোনো সহগ নেই, ওয়াই এর সঙ্গেও কোনো সহগ নেই, এক্স এর মান বড়, সবসময় বড়টা কি করে বের করতে হবে, এই সংখ্যা দুটির যোগফল বাই 2, অর্থাৎ 5 আর 3 যোগ করলে কত হয়, 5 যোগ 3 বাই 2 সমান সমান করলে কত পেলাম তাহলে আমরা 8 বাই 2, কাটাকুটি করলে 4, তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম 4। এবং ওয়াই এর মান কি করে বের করবো, ছোট মানটা সবসময় এই দুটোর বিয়োগফল বাই 2, তার মানে 5 বিয়োগ কত 3 বাই 2 সমান সমান করলে কত পাচ্ছি আমরা 2 বাই 2, কাটাকুটি করলে কত পেলাম আমরা 1, তাহলে এক্স এর মান কত পেলাম 4, ওয়াই এর মান পেলাম কত 1। এবার কি চেয়েছে প্রশ্নে, ওয়াই এর শতকরা মান কত, তাহলে ওয়াই এর মান চেয়েছে, তাহলে ওয়াই এর তলায় জিজ্ঞাসা চিহ্ন কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে, এক্স এর তলায় চলে গেল 100। এবার যার তলায় জিজ্ঞাসা চিহ্ন তার তলায় দাগ, উপরেরটা নিচে নিচেরটা উপরে, তার মানে উপরে কত চলে গেল 100, নিচে চলে আসলে কত 4, কাটাকুটি করলেই কত পেলাম আমরা তাহলে 25%। এইভাবে করবো আমরা তাহলে অঙ্ক পরীক্ষার খাতায় খুব দ্রুত করতে পারবো, কিন্তু কোনো নির্ভুলে একদম কোনো ভুল হবে না অঙ্কে। যদি আমরা অন্য কোনো প্রসেস অ্যাপ্লাই করি কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এ পাশ থেকে আমরা ক্রস গুণ করেও নিয়ে যেতে পারি, বড় করতে পারি, কিন্তু এটা করলে নির্ভুলভাবে সঠিক পদ্ধতিতে তোমরা করে আসতে পারবে। এই অঙ্কটাই কি বলেছে, এক ব্যক্তির ভাতা অর্থাৎ ডিএ মূল বেতনের 140%, ভাতা সহ মূল বেতন 36,000 টাকা হলে মূল বেতন কত টাকা? তাহলে মূল বেতন সবসময় ধরে নিই কত, মূল বেতন কত 100%। এবার ভাতা কত পার্সেন্ট বলেছে, ভাতা এই মূল বেতনের 140%, তার মানে কত পেলাম আমরা 140%। তাহলে বলেছে কি আমাদের প্রশ্নে বলেছে ভাতা সহ মূল বেতন, তাহলে এখানে কি মূল প্লাস ভাতা, তার মানে কি মূল প্লাস ভাতা আমরা কত পাচ্ছি, এ দুটো যোগ করে দিলেই 100 যোগ 140 সমান সমান 240%। এইবার এখানে ভাতা সহ মূল বেতন বলেছে কত 36,000 টাকা, তাহলে এখানে কত বসবে আমাদের 36,000 টাকা বসবে, যেহেতু ভাতা সহ মূল বেতন, তাহলে কোন ঘরে, এই ঘরে। এবং প্রশ্নে কি চেয়েছে আমাদের, ভাতা চাইনি, চেয়েছে কি মূল বেতন কত, তাহলে মূল বেতনের তলায় জিজ্ঞাসা চিহ্ন, তাহলে 100-র তলায় জিজ্ঞাসা চিহ্ন মানে 100-র তলায় দাগ। এবার যার নিচে মান আছে এটার কোনো দাম নেই, যার নিচে মান আছে সেটার দাম আছে, উপরেরটা নিচে নিচেরটা উপরে গুণ হবে, তার মানে কত 240 কোথায় আসলো নিচে, উপরে চলে গেল কত। এবার কি করবো, এই শূন্য দিয়ে শূন্য কাটতে পারি, 12 দিয়ে কাটলাম, 12 দুগুণি কত হয় 24, 3 12 36, 300। তোমরা ছোট ছোট করেও কাটতে পারো, এটাতে কাটলে কত হয় 15, তাহলে কত হলো আমাদের মোট 15,000 টাকা। তাহলে মূল বেতন কত ছিল তাহলে তার 15,000 টাকা। এইভাবে করবো আমরা অঙ্ক, তাহলে তাড়াতাড়ি করতে পারবো, নির্ভুলের সাথে, কোনো বুঝতেও অসুবিধা হবে না, করতেও অসুবিধা হবে না। এই অঙ্কটাই কি বলেছে দেখো, ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি হলে বাস ভাড়া ট্রেন ভাড়ার থেকে শতকরা কত কম? তাহলে আমাদের এখানে কি কি বলেছে, বাস আর ট্রেন, তাহলে লিখে নিই বাস আর কি লিখবো ট্রেন। এখানে বলেছে ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি, তাহলে বাস ভাড়া কত কম, তাহলে বাস ভাড়া ধরবো কত 100, আর এটা বেশি, কত বেশি 60% বেশি, মানে 100 যদি 60 বেশি হয় কত হয় 160, তার মানে কত লিখতে পারি 160। তাহলে এখানে বলেছে কি ট্রেন ভাড়ার থেকে বাস ভাড়া শতকরা কত কম সেটা চেয়েছে, তাহলে ট্রেন ভাড়ার থেকে বাস ভাড়া কম কত, তাহলে কম কত আমাদের এখানে 160-এর থেকে 100 বিয়োগ দিলে কত পাচ্ছি 60। এবার কি চেয়েছে, কমের হার চেয়েছে, অর্থাৎ কমের হার মানে কমের তলায় জিজ্ঞাসা চিহ্ন, কার সাপেক্ষে, বাসের সাপেক্ষে কম চেয়েছে, চাইনি, চেয়েছে কি ট্রেনের সাপেক্ষে কত কম, তাহলে এর তলায় কত চলে আসলো 100। এবার যেহেতু 60-এর নিচে জিজ্ঞাসা চিহ্ন আছে, 60-এর তলায় কি করবো একটা দাগ দেবো, উপরেরটা নিচে নিচের টুন করবো, চলে যাবে 100, নিচে চলে আসবে কত 60, কাটাকুটি করে ফেলো। আরও আমাদের এখানে কাটলে কত হয় তাহলে 4 দিয়ে কাটাকুটি করি, 4 দিয়ে কাটলে 4 25 100, 4 4 16, আরও কাটে এখানে কাটলে কত হয় 3, আর নিচে কত হয় 2।
তাহলে এটা করলে কত হচ্ছে 3 25 75 বাই 2 সমান সমান কত লিখতে পারি? তাহলে 75 বাই 2। 75কে কি করবো আমরা 2 দিয়ে ভাগ দেবো, তার মানে 3 দুগুণি কত হচ্ছে 6, থাকে 1, 15 হয়, 7 দুগুণি কত হয় 14, থাকলো 1, তার মানে কত 37.12% কি হলো কম। এই অঙ্কটাই কি বলেছে 160-এর 15%-এর সঙ্গে কত যোগ করলে যোগফল 240-এর 25%-এর সমান হবে। তাহলে 160-এর কত পার্সেন্টের সাথে 15% মানে 15 বাই 100, Persentage উঠে গেলে সবসময় নিচে আসে। তাহলে 160-এর কোনো কত পার্সেন্ট 15%, এর সঙ্গে কত যোগ করতে বলেছে জানি না, যোগ ধরলাম কত এক্স, যোগ করলে কত পাবো 240-এর কত পার্সেন্ট পাবো আমরা 25 বাই 100 পাবো। তাহলে হচ্ছে 25% মানে 25 বাই 100 পাবো। তাহলে এবার কি করবো কাটাকুটি করবো, কাটাকুটি করলে কত হয় এটা দিয়ে কাটলে কত হয় 4, 4 25 সঙ্গে 100, 4 দিয়ে কাটো, 4 দিয়ে কাটলে 4 6 24, অর্থাৎ কত হলো 60। এটা দিয়ে কাটো 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটলে কত হয় 8, এখানে কাটলে কত হয় 5, এই 5 দিয়ে কাটলে কত হয় 3, তাহলে 3 8টা কত পেলে 24 যোগ এক্স সমান সমান কত পেলে 60। এই পাশে যোগ আকারে আছে, ও পাশে গেলে বিয়োগ হবে, তাহলে এক্স সমান সমান কত 60 বিয়োগ 24 করলেই আমাদের উত্তর চলে আসলো কত, এটার থেকে বিয়োগ দিলে কত হয় 36, তাহলে আমাদের উত্তর কত চলে আসলো 36। এই অঙ্কটিতে বলেছে অরুণের আয় বরুণের থেকে 30% বেশি হলে বরুণের আয় অরুণের থেকে কত কম। এখানে অরুণ আর বরুণ বলেছে, এখানে তাহলে আমরা লিখে নিই অরুণ আর বরুণ, অরুণ আর বরুণ। এবার কি বলেছে অরুণের আয় বেশি কার থেকে বরুণের থেকে, কত শতাংশ বেশি বলেছে 30%। তাহলে অরুণের আয় ধরে নিই 100, তাহলে বরুণের আয় কত হবে 130। এবার বলেছে যে বরুণের আয় অরুণের থেকে শতকরা কত কম, তাহলে এখানে কম কত 30। কম চাইনি, কি চেয়েছে কমের হার, তাহলে কমের তলায় কি আছে জিজ্ঞাসা চিহ্ন, হার মানে কত 100, কার সাপেক্ষে চেয়েছে অরুণের সাপেক্ষে, তাহলে অরুণের তলায় কত চলে আসবে 100। এবার কি করব 30-এর তলায় কি করবো দাগ দেবো, যেহেতু 30-এর তলায় জিজ্ঞাসা চিহ্ন আছে উপরেরটা নিচে নিচেরটা উপরে গুণ করে দেবো, তাহলে উপরে চলে গেল কত 100, নিচে চলে আসলো কত 130, 0 0 কেটে দাও, তাহলে কত হলো আমাদের 300/13। এবার কি করবো এখানে ভাগ করে দেবো 300কে 13 দিয়ে, 13 দুগুণি কত হয় 26, থাকে কত আমাদের তাহলে এখানে 4, 40, 3 13 কত হচ্ছে 39, থাকলো কত 1, পয়েন্ট দিয়ে কি নেবো 0, দেখো তাও যাচ্ছে না, তাহলে আর একটা 0 দিয়ে কত নেবো 0, তারপরে কত হয় 7 13 91, তাহলে এই পর্যন্ত আমরা কি করব নেবো, এরপরে আর নেবো না, তাহলে কত পার্সেন্ট পেলাম 23.07% কি হলো কম, কার অরুণের থেকে বরুণের আয় কম। এই অঙ্কটাই বলেছে চিনির মূল্য 20% বাড়লে খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে। তাহলে চিনির মূল্য কত পার্সেন্ট বেড়েছে 20%, তাহলে কত মূল্য 100% বৃদ্ধি হয়ে হয় কত? 120, অর্থাৎ 20% বেড়েছে। তাহলে বৃদ্ধি হয়ে হয় কত? 120। তাহলে 100 টাকার জিনিস হয়ে হয়েছে কত? 120। এবার বলেছে কি যে আগের মতন খরচ করবে, অর্থাৎ যদি আগে 100 খরচ করতে এখন কত 100 খরচ 20 করে, তাহলে কমাতে হবে কত? 20 টাকার ব্যবহার, অর্থাৎ এই 20 টাকার ব্যবহার কমাতে হবে। কিন্তু বলেছে কত শতাংশ, তাহলে এই যে কমাতে হবে এর তলায় জিজ্ঞাসা চিহ্ন আর শতকরা বলেছে কি আগের মূল্যে নেই, বর্তমান মূল্যের উপরে কমাতে হবে। তাহলে বর্তমান মূল্য কত? 120। শতকরায় চেয়েছে, তাহলে কত 100 কত সেটা বের করতে হবে। তাহলে 20 20-র তলায় কি দিতে হবে? একটা দাগ দিতে হবে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে গুণ করে দিতে হবে। তাহলে উপরে চলে গেল কত? 100, নিচে চলে আসলো কত? 120। 0 0 কেটে দাও, এটাতে কাটলে 6, এটাতে কাটলে 50, এটাতে কাটলে কত হয় 3। তাহলে 50/3 করলে কত হচ্ছে? 50কে 3 16 কত হয়? 48, থাকে 2, তার মানে 2-এর 3%। তাহলে কত পার্সেন্ট কমাতে হবে? 16.23% কমাতে হবে ব্যবহার। এই অঙ্কটা কি বলেছে? এক ব্যক্তির বেতন প্রথমে 20% বাড়ে, পরে 20% কমে গেলে মোটের উপর তার বেতন কত পরিবর্তন হলো? এক্ষেত্রে দেখো প্রথমে এরা একটা Persentage বাড়ছে আর একটা Persentage কমছে। সেক্ষেত্রে যদি পার্সেন্টেজেই উত্তর চাই কত Persentage কমছে বা কত Persentage বাড়ছে, তাহলে আমরা একটা সূত্র করব, যে সূত্র আমাদের বৃদ্ধিকরণ সূত্র নামে পরিচিত। কি সূত্রটা? যদি বাড়ে প্রথমে প্লাস এ, পরেও যদি বাড়ে তাহলে কি প্লাস বি, যে Persentage বাড়বে সেটা প্লাস বি। কখন প্রয়োগ করবো? যদি পার্সেন্টেজই চাই তবে কিন্তু এই সূত্র প্রয়োগ করবো। তাহলে প্লাসে প্লাসে কি হয়? প্লাস, এই এবি বাই কত? 100, এত পার্সেন্ট। যদি দুটোই কমতো তাহলে কি হতো? মাইনাসে মাইনাস বি, মাইনাসে মাইনাসে প্লাস এবি বাই 100, এত পার্সেন্ট হতো। এবারে কি হতো? যদি একটা বাড়তো প্রথমে প্লাস, তারপরে যদি কি হতো কমতো প্লাস, তাহলে কি হতো? মাইনাস বি, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস এবি বাই 100। যদি প্রথমে কমতো পরে বাড়তো তাহলে কি হতো? এই প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস এবি বাই 100। এই এত পার্সেন্ট হতো সবসময়। এগুলো কি সবসময় পার্সেন্ট। এবার যদি প্লাসে বেরায় তাহলে কি হবে? বৃদ্ধি, আর যদি মাইনাসে বেরায় তাহলে কি হবে? হ্রাস। এখানে কি তখনই প্রয়োগ করবো যখন Persentage চাইলে। তাহলে যাই হোক, এবার আমাদের কি বলেছে? প্রথমে প্রথমে 20% বেড়েছে, পরে 20% কমেছে, তাহলে কোন সূত্র প্রয়োগ করবো? এই সূত্র প্রয়োগ করবো, প্লাস 20, তারপরে কি হচ্ছে যেহেতু কমেছে মাইনাস 20, প্লাসে মাইনাসে কি লিখবো? মাইনাস 20 ইন্টু 20 বাই কি করবো? 100। এবার এই প্লাস 20 আর মাইনাস 20 কি হয়? শূন্য। এবার এখান থেকে এই শূন্য আর এই শূন্য দিয়ে কি করলাম? এই উপরে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে দুই দুগুণি কত হলো? 4। তাহলে উত্তর আসলো কত আমাদের? মাইনাস 4%। তাহলে 4% কি হলো? 4% কি হলো? হ্রাস। তাহলে আমাদের উত্তর চলে আসলো 4% হ্রাস। এই অঙ্কটা কি বলেছে? এক ব্যক্তি তার আয় 10% সঞ্চয় করলে তার আয় কমলেও যদি সঞ্চয়ের পরিমাণ একই থাকে তবে তার শতকরা খরচ কত কমবে?
10%।
অর্থাৎ কি বলেছে? 100, সঞ্চয় হচ্ছে 10% হলে 10, তাহলে খরচ কত হবে? খরচ হচ্ছে 90। বর্তমানে আয় কত তার? বর্তমানে আয় বলেছে 10% কমেছে, তাহলে 90, তাহলে সঞ্চয় 10ই করবে, তাহলে খরচ কত করবে ও? 80 টাকা। তাহলে দেখো আগের খরচ ছিল কত ওর 90, এখন কত? 80। তাহলে কত কমেছে? 10 টাকা কমেছে। কোন টাকার উপরে? এই 90 টাকার উপরে। তাহলে 90 কত কমেছে? 10। এবার যেহেতু Persentage চেয়েছে, Persentage বসিয়ে উপরে কি করবো? একটা 100 গুণ করে দেবো। শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত আসলো? 100/9। তাহলে 100কে কত দিয়ে করবো? 9 11 কত হয়? 99 থাকে 1, 1-এর 9%। খরচ কমেছে কত পার্সেন্ট? 11.1-9%। এই অঙ্কটাই কি বলেছে দেখুন, বলেছে এক পরীক্ষায় 5 নম্বর 30%, এক ছাত্র 85 নাম্বার পেয়ে 10 নম্বরের জন্য পাশ করলো, পরীক্ষায় মোট নাম্বার কত? এক্ষেত্রে দেখো কি বলেছে, 30% পেলে পাশ করবে, কিন্তু সে 85 পেয়েছে, 85 পাওয়ার পরেও কি হয়েছে, 5 নম্বরের থেকে 10 বেশি পেয়েছে। তাহলে মোট কত? মোট সবসময় কত? 100% নাম্বার। 5 নাম্বার 30%। কি বলেছে? সে 85 পেয়ে 10 নম্বরের জন্য পাশ করেছে, তার মানে কি 5 নাম্বার কত? 85 থেকে যদি সে 10 নম্বর যেহেতু বেশি পেয়েছে, তাহলে 10 বিয়োগ করলেই তার 5 নম্বর পেতাম, তাহলে 5 নম্বর is equal to কত? 75%। এখানে যদি কম বলতো তাহলে কি করে দিতাম? যোগ, যেহেতু বেশি বলেছে তাই কি করলাম? বিয়োগ। তাহলে কত? 5 নম্বর কত? 75। এবার এখানে চেয়েছে কি মোট নাম্বার কত, তাহলে মোটের তলায় জিজ্ঞাসা চিহ্ন, এবার 100-র তলায় যেহেতু জিজ্ঞাসা চিহ্ন কি করবো? 100-র নিচে দাগ, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, তাহলে 75 কোথায় চলে গেল? উপরে, এবং কি আসলো? 30 কোথায় চলে আসলো? নিচে। শূন্য শূন্য কেটে গেল, 3 দিয়ে কাটলে কত হয়? 25। তাহলে এটা হচ্ছে কত? 250। তাহলে কি করলাম আমরা? মোট নাম্বার কত পেলাম? 250। পরবর্তী অঙ্কটা দেখো কি বলেছে আমাদের, বলেছে কোনো পরীক্ষায় 40% ইংরেজিতে 30% গণিতে ফেল করে, উভয় বিষয়ে 15% ফেল করলে শতকরা কত শতাংশ উভয় বিষয়ে পাশ করেছে? এই ধরনের অঙ্ক থাকলে আমাদের মেন বিষয় ইম্পর্টেন্ট জিনিস কোনটা সেটা জানতে হবে। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে উভয় বিষয়, উভয় বিষয়ে ফেল করেছে না পাশ করেছে এটা আমাদেরকে আগে জানতে হবে। তাহলে এখানে কোনটা ইম্পর্টেন্ট? উভয় বিষয়। তাহলে উভয় বিষয় কি বলেছে সেটা ইম্পর্টেন্ট, কিন্তু উভয় বিষয়টা কেন ইম্পর্টেন্ট, উভয় বিষয় কি বলেছে সেটা জানার জন্য। কি বলেছে এখানে? ফেল। যদি উভয় বিষয়ে ফেল বলে দিয়ে থাকে, আর যে দুটো সাবজেক্ট আছে সেটাকে এই উভয় বিষয়ে ফেল বললে আর দুটো সাবজেক্ট কিন্তু ফেলেই আনতে হবে। আর উভয় বিষয় যদি পাস বলে দিত তাহলে আর দুটো সাবজেক্টকে কিসে নিয়ে আসতে হতো? পাশেই নিয়ে আসতে হতো। তবেই কিন্তু অঙ্ক সোজা হয়ে যাবে আমাদের। কিভাবে হবে দেখো, তাহলে কি বলেছে? ইংরেজি আর কে কে গণিত। ইংরেজিতে কত পার্সেন্ট বলেছে? এটা কি ফেল বলেছে? এটাও ফেল বলেছে, এটাও ফেল বলেছে। তাহলে অঙ্কে একদম কোনো ঝামেলা নেই। তিনটেই যদি একই ইউনিট বলে তাহলে অঙ্ক করতে একদম ইজিলি। দেখো কি বলেছে, উভয় বিষয় ফেল বলেছে, উভয় বিষয়ে ফেল কত পার্সেন্ট? 15%। এবং ইংরেজিতে ফেল কত পার্সেন্ট বলেছে? 40%। এবং গণিতে বলেছে 30%। এবার এরকম তিনটেই একই থাকলে কি করবো, এই দুটো যোগ করে এটা বিয়োগ করে দেবো, হয়ে গেল আমাদের কি পেয়ে যাবো, ফেল Persentage পেয়ে যাবো। তাহলে 40 আর 30 70, 70 থেকে 15 বিয়োগ দিলে কত পাবো আমরা? 55%। এই 55% কি পাবো? ফেল পাবো। তাহলে পাস কত পার্সেন্ট আমাদের? তাহলে পাস is equal to কত? 100 মাইনাস 55 করলেই চলে আসলো আমাদের কত? 45%। উত্তর কিন্তু আমাদের এইভাবে করলে খুব তাড়াতাড়ি আমরা করতে পারবো। এগুলো তো তোমাদের লিখতে হবে না, পরীক্ষার খাতায় সব লিখতে হবে না, তোমরা এটা কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে একদম ইজিলি করতে পারবে অঙ্ক। এই অঙ্কটাই কি বলেছে, এক শহরের জনসংখ্যা 1,80,000, প্রতি বছর জনসংখ্যা 10% হারে বৃদ্ধি পেলে 2 বছর পর জনসংখ্যা কত হবে? এক্ষেত্রে অঙ্কে দেখো এই অঙ্কগুলো করবে একদম ইজিলি। দেখো কি বলেছে, 10% হারে বেড়েছে, তাহলে কি করবো, জাস্ট 110/100 লিখবো। ক বছর বলেছে? 2 বছর বলেছে, তাহলে দুবার 110/100 লিখবো। এইবার কি করব, এখানে একটা ইন্টু, এটা আগেরটা এটা পরেরটা, সবসময় মাথায় থাকে যেন এটা আগে আছে মানে এটা আগেরটা, এটা পরে আছে মানে পরেরটা, যেটা চেয়েছে সেটা এক্স ধরবো আর যেটা বলে দিয়েছে মান বসিয়ে দেবো। কি পরেরটা চেয়েছে, পরেরটা এক্স এবং আগেরটা মান বলে দিয়েছে কত, 1,80,000। তাহলে এখানে কি বসিয়ে দিলাম, 1,80,000 আমরা বসিয়ে দিলাম। এবার কি করবো, কাটাকুটি করবো, এই শূন্য শূন্য কেটে গেল, এই দুটো শূন্য দিয়ে এই দুটো শূন্য কেটে গেল। এবার কি করবো আমরা জাস্ট গুণ করে দেবো, এক্স is equal to তাহলে কত পাবো, এটা গুণ করলে আমাদের এখানে পেলাম ইন্টু 11 11 গুণ করলে কত হয় 121 সমান সমান এক্স। এবার এক্স is equal to কত, এটাতে গুণ করে মানে সমান কি করলাম, এই দুটো শূন্য বসিয়ে দিলাম। এবার 18 দিয়ে গুণ করলে কত হয়, 18 1 18 8, হাতে আমাদের কত থাকে 1, 18 দুগুণে 36, এটাকে 37-এর 7, হাতে থাকলো কত আমাদের 3, 18 1 18 আর 3 কত হয় 21। তাহলে আমরা এইভাবে তাড়াতাড়ি কি করতে পারবো, অঙ্ক করতে পারবো, দ্রুত অঙ্ক করবো এইভাবে আমরা পরীক্ষার খাতায়, এবং নির্ভুলে, কোনো রকম কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই অঙ্কে। ঠিক আছে, পরবর্তী অঙ্ক দেখো আমাদের কি বলেছে, একটি শহরের বর্তমান জনসংখ্যা 7,986, প্রতি বছর 10% হারে বৃদ্ধি পেলে 3 বছর আগের জনসংখ্যা কত ছিল? তাহলে 10% হারে বাড়ছে, তাহলে কত লিখবো, 110/100। ক বছর? 3 বছর, তাহলে কত লিখবো, তিনবার লিখবো 110/100। এবার আগের অঙ্কে কি বলেছি, যেটা চাইবে সেটা এক্স, আর যেটা বলে দেবে সেটা কি করব, মান বসিয়ে দেবো। এই অঙ্কে চেয়েছে 3 বছর আগের জনসংখ্যা কত ছিল, বর্তমান জনসংখ্যা বলে দিয়েছে, তাহলে আমরা কি চলে আসলাম, 3 বছর আগের জনসংখ্যা কত ছিল চেয়েছে, তাহলে এটা সবসময় আগে, এটা এক্স, এটা বলে দিয়েছে কত, আমাদের বলে দিয়েছে কত, 7,986। এবার কি করবো আমরা, শূন্যগুলো আগে কেটে নিই, এই শূন্য দিয়ে এটা কাটলাম, এই শূন্য দিয়ে এটা কাটলাম, এই শূন্য দিয়ে এটা কাটলাম, আপাতত এই পর্যন্ত থাকে। এবার 11 দিয়ে কাটাকুটি করি, 11 দিয়ে এটা কাটলে কত হয় আমাদের, 7 11 77, থাকলো হচ্ছে এখানে আমাদের 2 28, তাহলে 2 দিয়ে করলে কত থাকে 6, 6 11 66। তাহলে এটাকে আমরা আবার 11 দিয়ে কাটবো, কাটলে কত হয় 6 11 66, থাকলো হচ্ছে 6, 6 11 66। তাহলে আমাদের এখান থেকে 11 দিয়ে কাটলে কত হয় আমাদের তাহলে 6। এবার কি করবো আমরা, ক্রস গুণ করে দেবো। এক্স সমান সমান 6, আর এ পাশে ছিল কত 10, আর এখানে ছিল কত 100। এগুলো সব ওপাশে যেহেতু নিচে ছিল পাশে ভাগ আকারে, ওপাশে গেলে সব গুণ আকারে হয়ে যাবে। তাহলে এক্স সমান সমান কত পেলাম আমরা 6000। এইভাবে করলে আমরা কিন্তু খুব দ্রুত অঙ্কগুলো করতে পারবো। তাহলে 3 বছর আগের জনসংখ্যা কত ছিল 6000। আজকের ক্লাসে এই পর্যন্ত। আমি তোমাদের শতকরার আর যে সমস্ত অঙ্কগুলো আছে বা আসার মতন আমি তোমাদের দ্বিতীয় পার্টে সে সমস্ত অঙ্কগুলো শিখিয়ে দেবো কিভাবে করতে হবে শতকরার অঙ্ক, কোন অঙ্কগুলো তোমাদের জটিলতা সৃষ্টি করে পরীক্ষার ফলে, সে সমস্ত অঙ্ক আমি তোমাদের সব দ্বিতীয় পার্ট ক্লিয়ার করেই দেবো। যাক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। চ্যানেলের অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, যাতে তোমাদেরকে আমি আরও সুন্দর সুন্দর প্রসেসে অঙ্ক করাতে পারি, যাতে তোমাদের পরীক্ষার খাতায় তোমরা সঠিকভাবে অঙ্কগুলো করে আসতে পারো।